2 কেজি বেগুন 30 টাকা, তার মানে বেগুন কত টাকা পড়লো? 15 টাকা। আমার সাথে ওইখানে দাঁড়ানো আরেকজন বলতেছে, ভাই আমি গতকাল 10 টাকা কেজি নিচ্ছি। ঠিক আছে, গ্রাহকের সুবিধা। এখন আমার যে জায়গায় প্রশ্ন হচ্ছে, ও ফুলকপিও দেখলাম 10 টাকা পিস বিক্রি করতেছে, এখানে বেগুন বিক্রি করতেছে 15 টাকা কেজি। এই বিষয়গুলো প্রচার কম মনে হয় না আপনার কাছে? যখন দাম বেড়ে যায় মাত্রাতিরিক্ত, আমি আপনি সবাই কমেন্ট, তারপরে ভিডিও, লেখালেখি সবই তো করি, এর মধ্যে আমিও তো একজন আছি। কিন্তু যখন কমে, এই বিষয়টা কেন যেন একটু কম প্রচার হয়। এই বিষয়ে যারা সাংবাদিক ভাইরা আছেন, অনুসন্ধানী মানুষজন আছেন, ফেসবুকে লেখালেখি করছেন, ভিডিও করছেন, তাদের প্রতি একটু আহ্বান রইল, যখন একটু কমে এই স্বস্তির নিউজগুলো একটু দিয়েন। দিলে হবে কি, একটা ভারসাম্য তৈরি হবে। না হলে এখানে একটা বৈষম্য তৈরি হবে যে দাম বাড়লে সবার হাউকাউ লেগে যায়। হাউকাউ লাগার কথা, এটা আমিও করি, পকেট থেকে টাকা বেশি যাচ্ছে। কিন্তু যখন কমে তখন আমরা যেন একটু বলি, না বললে কি হবে, সরকার মনে করবে যেই থাকুক যে বাড়লে আপনারা গালাগালি করেন, কিন্তু কমলে তো একটু প্রশংসাও করেন না, ব্যাপারটা এরকম না। আর কমলে আবার কৃষক ভাইদের একটু ক্ষতিগ্রস্ত হয়, কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয়, মানে কৃষকও যেন বাঁচে, ভোক্তাও যেন বাঁচে, মাঝখানে মাত্রাতিরিক্ত হইয়া ভোক্তারা যেন ক্ষতিগ্রস্ত না হয়, এই বিষয়টা দেখতে হবে, ভারসাম্য থাকতে হবে। আর মাত্রাতিরিক্ত কমে 2 টাকা কেজিতে চলে আসলে তখন তো কৃষক মারা যাবে। কৃষক তো এই ফসল ফলাইতে গিয়ে তার বীজ, তার কীটনাশক, তার হাড়ভাঙ্গা পরিশ্রম সবকিছু আছে না, সব ব্যালেন্স করে দেখতে হবে এবং সবকিছু বিবেচনায় আনতে হবে। কৃষক ভালো থাকলে, কৃষক বাঁচলে, কৃষক তার ফলের সঠিক দাম পাইলে, লাভবান হইলে একটা দেশ খুব দ্রুত সমৃদ্ধ হবে আর কি। না হলে দেশ আমদানি নির্ভর হবে, কারণ কৃষক তার পেশা থেকে মুখ ফিরিয়ে নেবে, কৃষকের পরবর্তী প্রজন্ম কৃষি পেশা থেকে সরে আসবে, পরে সবাইকে কিনে খেতে হবে আমদানিকারক পণ্য ডাবল দামে। তাই কৃষির প্রতি কেউ যেন নজরই দেয় না, আরে ওরা কামলা মানুষ, ওরা ফেলে রাখছে, আরে কিন্তু সেই কামলারা, সেই মেহনতি মানুষরাই কিন্তু সবচেয়ে বড় সম্পদ দেশে। তারা যদি কাজ না করে ঠিক মতো, তাহলে আপনি খেয়াল করে দেখেন, সবজি এখন চীন থেকে বেগুন আনায় খাইতে গেলে তো আপনার জিন্দিগি তামা হয়ে যাবে। সবজি দেশের বাইরে থেকে এক তো পাবেন না তরতাজা, দ্বিতীয়ত পয়সা বেশি। তাই কৃষকের দিকে খেয়াল রাখতে হবে। আর যখন দাম কমে আমরা এই বিষয়গুলো যেন একটু প্রচার করি, কেমন? বাড়লে যেরকম প্রচার করি এটা টনক নড়ানোর জন্য যে কোথায় কোথায় হচ্ছে, কমলেও যেন আমরা একটু প্রশংসা করি, কথা বলি, এই বিষয়গুলো একটু ছড়িয়ে দেই যে না একটু স্বস্তি আছে। ফুলকপি 10 টাকা, আপনার কাঁচামরিচও 40, 50, 60-এর মধ্যে আছে।